গুড ইভিনিং বন্ধুরা, আজকে বুধবার। আজকে বিকেলে আমি আর আমার মেয়ে যাচ্ছি কলকাতার বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে। ঠিক যেরকম বেনারসে হয় ওই রকম একটা সুন্দর গঙ্গা আরতি আজকাল আমাদের কলকাতাতেও হচ্ছে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী 2023 সালের 2nd March এটি উদ্বোধন করেন। খুব সুন্দরভাবে গঙ্গার ঘাটটা সাজিয়েছেন। এখানে 11টা অস্থায়ী মঞ্চ তৈরি করেছে, 11 জন পুরোহিত এখানে এই আরতিটা করেন। এই শীতকালে এটা সন্ধ্যে 6টা থেকে 7টা অবধি হয়, আর গরমকালে মানে এপ্রিল মাস থেকে এটা তখন 7টা থেকে 8টা, এই এক ঘন্টার এই আরতিটা চলে। এই গঙ্গার পাড়ে তিনি একটি গঙ্গা মায়েরও একটি মূর্তিও তৈরি করে একটি মন্দির, খুব সুন্দর একটা ছোট্ট মন্দিরও উনি প্রতিষ্ঠা করেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে বিকেলে যাওয়া যাক, একটা সুন্দর বিকেল উপভোগ করি গঙ্গার পাড়ে বসে গঙ্গা আরতি দেখে। আমার এই ডান হাতের দিকে গঙ্গাকে রেখে আপন গতিতে ট্রেন ছুটে চলেছে আমাদের গন্তব্যস্থলে। আমাদের গন্তব্য হচ্ছে ইডেন গার্ডেন, যেখানে এই বাবুঘাটের এই জায়গাটা আরতিটা চলে। চলুন, কি সুন্দর একটার পর একটা স্টেশন পার করে আমার ডান হাতে গঙ্গাকে রেখে আমরা চলেছি। আর সূর্যও দেখুন প্রায় পড়ন্ত, একটু পরেই আমাদের সূর্যাস্ত হয়ে যাবে। বেশ ভালোও লাগছে এই রকম একটা বিকেলবেলা যেতে। আসলে অনেক দিন ধরেই যাব যাব করছি, আর যাওয়া হচ্ছিল না, মেয়ের পড়াশোনা, স্কুল, কিছু না কিছু লেগেই থাকতো, যার জন্য আর যাওয়া হয়নি। তাই মেয়ের যখন পরীক্ষা হয়ে গেছে আমি বললাম চল তাহলে একটুখানি গঙ্গা আরতিটা ঘুরে আসি। চলুন, প্রায় আমরা চলে এসেছি, আর একটুখানি, আর কিছুক্ষণ পরেই আমরা প্রায় নামবো। আমি আগরপাড়া থেকে যে ডাইরেক্ট ট্রেনটা আসে সেই ট্রেনটাতেই উঠেছি। এই যে বিবাদীবাগ ক্রস করলাম, এই যে মিলেনিয়াম পার্ক, খুব সুন্দর এই মিলেনিয়াম পার্কটা। আগে যখন কলেজে আসতাম তখন এই পার্কে অনেক এসেছি, ঘুরেছি। এখন এই পার্কটার আগের মতো নেই, এখন সবাইকে অ্যালাউও করে না। আগে এখানে লোক গমগম করতো এই মিলেনিয়াম পার্কে, এখন আর সেরকম লোক দেখতেও পাচ্ছি না, খুব কম সংখ্যক লোক। চলুন, মিলেনিয়াম পার্ক ক্রস করেই এই যে ইডেন গার্ডেনে নেমে গেছি। এবারে এই ট্রেনটা ক্রস করলেই ওই যে ওপারে দেখতে পাচ্ছেন আরতি বন্দনা লেখাই আছে। এই যে চলে এসেছি আমরা গঙ্গার পাড়ে। কি সুন্দর এখানে জানেন তো দুর্গাপুজোতে দুর্গা ঠাকুর ভাসানো হয়, তাই খুব সুন্দর করে পাড়টা সাজানো। যে র্যালিগুলো বেরোয় তখন হয় দশমীর পরে, এইখানেই কিন্তু সব ঠাকুর ভাসান দেয়। এই যে 11খানা অস্থায়ী মঞ্চ, আর ওই যে ওটা দেখতে পাচ্ছেন ওটা মা গঙ্গার মূর্তি রয়েছে, একটা গঙ্গা মূর্তির মন্দির।
প্রায় সূর্য ডুবে গেছে, কুয়াশা মেঘলা ওয়েদার, সুতরাং আর সূর্য দেখা গেল না সূর্যাস্তটা গঙ্গার পাড় থেকে। কি সুন্দর দেখুন আলপনা দেওয়া। সব জোগাড় যন্ত্র করছে আরতির জন্য। এই যে চলুন আগে গঙ্গা মায়ের মূর্তিটা দেখে আসি, মন্দিরটা আগে ঘুরে আসি। এই যে আমার মেয়ে যাচ্ছে। এই দেখুন গঙ্গা মায়ের মূর্তি, কি সুন্দর দেখুন মূর্তিটা, কত সুন্দর লাগছে। আর কি সুন্দর করে দেখুন সাজিয়েছে, খুব সুন্দর লাগছে বলুন। 6টা থেকে শুরু হবে গঙ্গা আরতি। আমি প্রায় এসছি, সন্ধে হয়েই এসেছে। দেখুন আস্তে আস্তে লাইটগুলোও জ্বলতে শুরু করে দিয়েছে। এইবারে এরা আজকে গোছগাছ করে নেবে আগে আরতির জন্য, তারপরে আরতি শুরু হবে। এই দেখুন কি সুন্দর, দেখুন ছোট্ট ছোট্ট এই ক্রুজগুলো আসছে, দেখতে কত ভালো লাগছে। আর ওই যে পেছন থেকে ট্রেন যাচ্ছে, পেছন থেকে ট্রেন যাচ্ছে আর সামনে ক্রুজ। এই যে আরতির জিনিসপত্র। আর একটাই দেখুন কি সুন্দর, দুটো নৌকা, একটা লঞ্চ আর একটা নৌকা, কি সুন্দর দুজন ক্রস করবে। খুব সুন্দর লাগলো ক্রসিংটা দূর থেকে দেখতে। ওই যে লঞ্চটা দেখতে পাচ্ছেন, আর এই যে এই আমার ডান দিক দিয়ে আসছে হচ্ছে একটা নৌকা। এই দেখুন নৌকা ঠিক না, এটাও একটা লঞ্চ। দেখুন কি সুন্দর দুটো দেখুন ক্রস করলো দুজনকে, কি সুন্দর দেখতে লাগছে। এই যে এখানে গঙ্গায় আরতি হয়ে যাওয়ার পর অনেকে ফুল মোমবাতি দিয়ে গঙ্গায় ভাসায়। চলুন এই যে আরতি এবার শুরু হবে, আরতিটা দেখে নিই, তারপরে আবার আপনাদের সাথে আসছি। কত লোক দেখুন এসছে গঙ্গা আরতি দেখতে।
এখন বন্ধ করা, আরতি যখন হবে তখন দেখতে পাচ্ছি।
এই যে এটা একটা গঙ্গা বক্ষে একটা নৌকা, এই নৌকাটা আসার পর শুরু হয়ে যাবে আমাদের গঙ্গা আরতি। নৌকা থেকে এরা গঙ্গা আরতি দেখে। চলুন তাহলে গঙ্গা আরতিটা উপভোগ করা যাক। শঙ্খ বাজিয়ে গঙ্গা আরতি শুরু হচ্ছে। অনেকেই তো দেখুন বেনারস যাওয়ার সামর্থ্য নেই, সবাই তো আর ঘুরতে যেতে পারে না। তাই বেনারসের মতন একটা সুন্দর যদি একটা জিনিস এখানে আমাদের কলকাতায় হয়েছে, কত লোকের আশা থাকে বেনারসে গিয়ে গঙ্গা আরতি দেখবে, তাদের মনের ইচ্ছা এখানেই কিন্তু পূর্ণ হচ্ছে। কত সুন্দর দেখুন একসাথে সবাই মিলে করছে, দেখতেও কত ভালো লাগছে। ওদিকে হাওড়া থেকেও কিন্তু গঙ্গার ওপারে যে হাওড়া, ওদিক থেকেও কিন্তু মানুষে গঙ্গা আরতি দেখতে পাচ্ছে। হয়তো অত ভালো দেখতে পাচ্ছে না, কিন্তু আরতিটা যে হচ্ছে সেটা তো ওরা বুঝতেই পারছে। আকাশের চাঁদটাও কত সুন্দর দেখুন। সব লাইট বন্ধ করে দিয়েছে যখনই আরতিটা হচ্ছিল। সুন্দর লাগছে দেখুন, অসাধারণ লাগছে, একটা আলাদাই একটা মনের মধ্যে ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন সত্যিই বেনারস চলে এসেছে। আমাদের কলকাতাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে সত্যিই অসংখ্য ধন্যবাদ।
প্রায় কিন্তু আরতি শেষের দিকে। আবার একটা ট্রেন যাচ্ছে পেছন থেকে।
विष्णु जननी है मुनिवर कन्या मंगलमयी मंगल से निकसी शिव शंकर शेष जटा
গঙ্গা আরতি শেষ হয়ে গেল। খুব সুন্দর একটা বিকেল কাটালাম, সন্ধ্যেটা কাটালাম। এবারে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিই। চলুন যাওয়া যাক, হয়ে গেছে। এই যে আবার চলে এসেছি আমরা ইডেন গার্ডেন স্টেশনে। ট্রেনও প্রায় অ্যানাউন্স করে দিয়েছে। আবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। একটা সুন্দর বিকেল বলুন, একটা সুন্দর সন্ধে খুব সুন্দরভাবে কাটালাম। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যিই অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে একটা এই বেনারসের মতন একটা গঙ্গা আরতি আমাদের সামনে তুলে দেওয়ার জন্য। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব অন্য একটা দিন। তাহলে বন্ধু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ব্লগটা শেষ করছি। জয় গঙ্গা মাইয়া।